জুলাই সনদ কবে দেওয়া হবে তা নিয়ে বেশ জল্পনা কল্পনায় ছিল। তবে অবশেষে জানা গেল জুলাই সনদ কবে দেওয়া হবে। আসছে জুলাই মাসেই জাতীয় সনদ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের আলোচনার সূচনায় তিনি এই মন্তব্য করেন। ডক্টর আলী রিয়াজ বলেন, আগামী জুলাই মাসের মধ্যে জুলাই সনদ তৈরি করতে পারব। সব বিষয়ে একমত হতে না পারলেও জাতীয় স্বার্থে এই সনদ ঘোষণা করা হবে। রাজনৈতিক দলগুলোকে ছাড় দেওয়ার মানসিকতা রাখতে হবে। তিনি আরও বলেন, ঐকমত্যে পৌঁছানোর জন্য আমরা আবারও আলোচনায় বসেছি। জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে দলগুলোর মধ্যে সহনশীলতা ও সমঝোতার ভিত্তিতে একটি কার্যকর সনদ প্রণয়নের লক্ষ্যেই আমাদের এই উদ্যোগ। জানা যায়, বৈঠকটি চলবে ১৯ জুন পর্যন্ত। আলোচনায় অংশ নিয়েছেন বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। তবে আলোচনায় জামায়াত ইসলামের কোনো নেতাকে উপস্থিত থাকতে দেখা যায়নি। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আলোচনার মূল লক্ষ্য হল প্রথম ধাপের অসমাপ্ত বিষয়গুলোতে মতৈক্যে পৌঁছানো এবং জাতীয় সনদের খসড়া চূড়ান্ত করা। আলোচনার গুরুত্বপূর্ণ এজেন্ডাগুলোর মধ্যে রয়েছে সংবিধানের ৭০ অনুচ্ছেদ, সংসদের জন্য দ্বিকক্ষ ব্যবস্থা, নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি, প্রধান বিচারপতি নিয়োগ পদ্ধতি এবং সংসদের স্থায়ী কমিটির সভাপতির মনোনয়ন প্রক্রিয়ায় পরিবর্তন আনা। এই বৈঠকের মধ্য দিয়ে জাতীয় ঐকমত্য গঠনের উদ্যোগে গতি সঞ্চার হবে বলে আশা প্রকাশ করছেন সংশ্লিষ্টরা। আলোচনায় অংশগ্রহণকারী বিভিন্ন বিষয় নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন এবং প্রয়োজনীয় সংশোধনী প্রস্তাব দেন। তবে কিছু ইস্যুতে এখনও মতানৈক্য রয়ে গেছে। বিশেষ করে প্রধান বিচারপতি নিয়োগ পদ্ধতি ও সংসদে দলীয় শৃঙ্খলা সংক্রান্ত ৭০ অনুচ্ছেদ নিয়ে মতভেদ স্পষ্ট। এর আগে গত ৩ জুন জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় ধাপের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকেও সভাপতিত্ব করেন সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। জাতীয় সনদ ঘোষণার এই উদ্যোগকে রাজনৈতিক সংস্কার পথে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচনা করা হচ্ছে। কমিশনের পক্ষ থেকে আশা করা হচ্ছে, এই আলোচনা জাতীয় স্বার্থে একটি গ্রহণযোগ্য ও কার্যকর ঐকমত্যের ভিত্তি গড়ে তুলবে।